আমাদের ফোনটি যখন হ্যাং করতে শুরু করে তখন আমরা কি করি? আমরা আমাদের ফোনের পাওয়ার বাটনটাকে চেপে ধরি এবং আমরা আমাদের ফোনটাকে রিস্টার্ট করি বা রিবুট করি। এটি কিন্তু সমাধান না। আপনার ফোনের সেটিংয়ের অপশনের মধ্যে যদি আপনি যান তাহলে এখানে আপনি সেটিংয়ের মধ্যে একটি অপশন দেখতে পাবেন, অপশনটির নাম হচ্ছে Location. আপনি জানলে অবাক হবেন, এই লোকেশনের ভিতরে যদি আপনি জাস্ট একটি সেটিংকে যদি বন্ধ করে দেন আপনার ফোনটি সারা জীবনে আর কখনোই হ্যাং করবে না। এই হ্যাং প্রবলেম নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত। যখনই আমাদের ফোনটি হ্যাং করা শুরু করে আমরা ভালোভাবে ফোনটাকে ব্যবহার করতে পারি না, কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে গেলে ফোনটি আটকে যায়, ফোনের ডিসপ্লে বন্ধ হয়ে যায়, বা কোনো যদি গেম খেলতে যায় তাহলেও কিন্তু আমরা গেমটিকে ভালোভাবে খেলতে পারি না, ফোনটি ভালো পারফরমেন্স দেয় না, কারণ ফোনটি অনেক বেশি স্লো হয়ে যায়, ফোনটি অনেক বেশি হ্যাং করে, মাঝে মধ্যে ফোনটি আটকে যায়, যার কারণে আমরা ফোনটাকে রিস্টার্ট এবং রিবুট করে থাকি। তো আমি আজকে আপনাদেরকে বেস্ট একটি সলিউশন দেখাবো। আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে Location অপশনে যাবেন, সেখানে একটি হিডেন অপশন লুকিয়ে রয়েছে যেটিকে আপনাকে খুঁজে বের করতে হবে এবং বন্ধ করতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা সেই সেটিংটিকে করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
Zombie Apocalypse.
বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম আপনার ফোনের মধ্যে Location অপশন রয়েছে। লোকেশনের অপশনের ভিতরে আপনাকে একটি সেটিং করতে হবে, যে সেটিংটি করলে আপনার ফোনটি কখনোই হ্যাং করবে না। কিন্তু এই সেটিংটির সাথে আপনাকে আরও দুইটি সেটিং করতে হবে, কারণ আপনি প্রথম যে সেটিংটি করবেন এবং দ্বিতীয় নম্বর যে সেটিংটি করবেন, এই দুটি সেটিং যখনই কমপ্লিট করবেন তখনই আপনারা Location সেটিংয়ের মধ্যে সেই সেটিংটিকে করলে আপনাদের ফোনটি হ্যাং মুক্ত হবে, না হলে কিন্তু হবে না। প্রথমে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে ছোট্ট একটি টিপস দেব, তারপর আমি সেটিংগুলো দেখাবো। টিপসটি হচ্ছে আপনার ফোনের মেমোরি। দেখুন, আপনার ফোনের মেমোরি যদি এখানে ফুল হয়ে যায়, আমার ফোনের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক অনেক জিবি আমার এখানে খালি রয়েছে। আপনার যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি জিবি হয় বা সিক্সটি জিবি হয় বা two hundred sixty four G B হয়, তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের কমপক্ষে না হলেও দশ জিবি আপনি খালি রাখবেন। আপনার ফোন ফোনের মেমোরিটাকে একদম ফুল করে রাখবেন না। যদি ফুল করে রাখেন তাহলে আপনার ফোনটি হ্যাং করবে। এখন আমরা প্রথম সেটিংটি করব। প্রথম সেটিংটি করার জন্য আমরা আমাদের ফোনের যে অ্যাপস রয়েছে বা অ্যাপ্লিকেশন ম্যানেজার রয়েছে সেখানে আমরা আমাদের সেই সেটিংয়ের মধ্যে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপস ম্যানেজমেন্ট, তো আমরা এই জায়গাতে ক্লিক করব। অনেকের ফোনের মধ্যে অ্যাপস লেখা থাকে বা অল অ্যাপস লেখা থাকে, একটু করে খুঁজে নেবেন। সেটিংটি এরকমই, জাস্ট আপনাকে আসতে হবে যেখানে আপনাদের ফোনের সব ধরনের অ্যাপ্লিকেশন দেখাবে সেই জায়গাতে আপনি চলে আসবেন। এখানে আপনাকে জাস্ট একটি কাজ করতে হবে, সবগুলা অ্যাপ্লিকেশনকে আপনি ওয়ান বাই ওয়ান এই কাজটিকে করবেন। যেমন ধরুন আমি একটি এক্সাম্পল দেখানোর জন্য যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং মাস্টার, এই অ্যাপ্লিকেশনটাকে আমি ফোনের মধ্যে অন করলাম। এখন আপনারা এখানে নিচের দিকে যান, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজ, স্টোরেজ ইউজের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনারা জাস্ট ক্যাশটাকে ক্লিয়ার করবেন, তাহলে এখান থেকে দুই এমবি খালি হয়ে গেল। আমরা যদি এখন আরও একটা অ্যাপ্লিকেশনের মধ্যে যাই এবং স্টোরেজের মধ্যে যাই, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন পাঁচশত নব্বই এমবি, এটাকে আমরা খালি করে দিলাম। পাঁচশত নব্বই এমবি আমরা ক্যাশটাকে খালি করে দিয়েছি। কিন্তু আমরা এখানে ক্লিয়ার ডাটা করব না, জাস্ট আমরা ক্লিয়ার ক্যাচ করব। আমরা সবগুলো অ্যাপ্লিকেশনে যদি এই কাজটি করে দিই, আপনি দেখেছেন পাঁচশত নব্বই এমবি আমি একটি জায়গাতে খালি করেছি। যদি ফেসবুকে যাই তাহলে ফেসবুকে আপনারা দেখুন এখানে চারশত বিশ এমবি। তো আমি যদি এভাবে ক্লিয়ার করতে যাই তাহলে আমার ফোনের মধ্যে অনেক অনেক ময়লা আমি এখান থেকে ক্লিয়ার করতে পারবো, যার কারণে আমাদের ফোনটি হয়ে যাবে একদম ফাস্ট। তো আপনাদের ফোনটিও ভালোভাবে অনেক দ্রুতভাবে কাজ করতে থাকবে, যার জন্য ফোনটি অনেক কম হ্যাং করবে। এখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে ফোনের মধ্যে দুই নাম্বার সেটিং। দুই নাম্বার সেটিংটি অ্যাপ্লাই করার জন্য আমরা ফোনের মধ্যে চলে যাব সেটিং অপশনে। সেটিং অপশনে একদম নিচের দিকে আমরা চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাবাউট ফোন। সবার ফোনের মধ্যে আমরা অ্যাবাউট ফোনে চলে যাব। এখানে আমরা ভার্সনের মধ্যে চলে যাব। ভার্সনের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিল্ড নাম্বার। আমরা জাস্ট বিল্ড নাম্বারের উপরে এভাবে আট দশটা দ্রুতভাবে ক্লিক করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের ফোনের প্যাটার্ন, পাসওয়ার্ড বা পিন নাম্বার চাইবে না। চাইলে আমরা সেটিকে দিয়ে দেবো এবং আমাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে। বিল্ড নাম্বার এটি আপনারা উপরে এখানেও পেয়ে যেতে পারেন। যখনই আমাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে, আমরা ডেভেলপার অপশনটাকে যদি খুঁজে না পাই, চার্জ বারে ক্লিক করে ডেভেলপার অপশন লিখলে আমরা পেয়ে যাব আমার ফোনের মধ্যে রয়েছে এডিশনাল সেটিংয়ের ভিতরে। এখন আমি যে কাজটি করব, ডেভেলপার অপশন অন করব। এখানে আপনি নিচের দিকে চলে যান। নিচের দিকে গেলে আপনি এখানে একটি অসাধারণ ফিচার পাবেন আপনার ফোনের স্পিডটাকে বাড়ানোর জন্য। তো আপনি যদি এই ফিচার তিনটিকে যদি ব্যবহার করেন ফোনের মধ্যে, তাহলে আপনার ফোনটি হ্যাং করবে না, আপনার ফোনটি অনেক বেশি সুপার ফাস্টভাবে কাজ করবে। Window animation scale, transition animation scale, তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল। তো আমরা এই তিনটি স্কেলকে এখান থেকে আমরা পয়েন্ট ফাইভ এক্সে সেট করব। আবারও বলছি পয়েন্ট ফাইভ এক্স, তিনটি কে তিনটি স্কেলকে আমরা পয়েন্ট ফাইভ এক্সে সেট করব। যদি আমাদের ফোনটি অনেক বেশি স্লো এবং অনেক বেশি হ্যাং করতেছে, তাহলে আমরা তিনটা স্কেলকে আমরা বন্ধ করব। ঠিক আছে, প্রথমে আমরা এটি দিয়ে ট্রাই করব পয়েন্ট ফাইভ এক্সে করে দিয়ে। জাস্ট আপনারা যদি এই কাজটি করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনটি অনেক ফাস্টভাবে কাজ করবে। দেখুন আমার ফোনটি কিন্তু আগের থেকে অনেক দ্রুতভাবে কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগে কিন্তু এরকম দ্রুতভাবে কাজ করেনি, আপনারা প্রথম দিকে দেখেছেন ভিডিওটি, আপনারা এখানে অনেক ডিফারেন্স দেখতে পেয়েছেন। আপনাকে এখন ফোনের মধ্যে তিন নাম্বার যে লোকেশনের সেটিংটি বলেছি সেটি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আমরা লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটিংটি অ্যাপ্লাই করার জন্য আমরা ফোনের মধ্যে সেটিং অপশন অন করব। সেটিংয়ের মধ্যে আমরা দেখতে পাবো এখানে Location, আমরা Location অপশনের মধ্যে ক্লিক করব। আপনারা এখানে প্রথমে যে কাজটি করবেন, দেখুন আমাদের ফোনের মধ্যে Location অপশনটি অন রয়েছে। আপনাদের যদি এই Location অপশনটি প্রয়োজন না হয় তাহলে আপনারা এটিকে সবসময় বন্ধ রাখবেন। আর যদি আপনাদের মাঝে মধ্যে প্রয়োজন হয়, মানে যতক্ষণ পর্যন্ত প্রয়োজন হবে ততক্ষণ পর্যন্ত আপনারা এটিকে অন রাখবেন, না হলে কিন্তু এটিকে বন্ধ রাখবেন। এটি কিন্তু মোবাইলকে অনেক বেশি স্লো করে দেয় এবং ফোনটি আটকে যায়। এখন Location সেটিং জি যখন আপনারা অন করবেন, আপনারা এখানে দেখতে পাবেন একটি এখানে অপশন দেখাচ্ছে ব্লুটুথ স্ক্যানিং।
এখন আপনাদের ফোনের মধ্যে Location অপশন অন না করলেও কিন্তু অ্যাডভান্স সেটিং দেখাবে। অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আপনারা এই সেটিংটি পেয়ে যাবেন, কিন্তু আমাদের আমার ফোনের মধ্যে এখানে লোকেশনটাকে অন করতে হচ্ছে। ব্লুটুথ স্ক্যানিংয়ের মধ্যে ক্লিক করলাম। যখনই ক্লিক করলাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং, এই দুটি অপশন আপনাদের ফোনের মধ্যে সবসময় অন থাকে, চালু থাকে। এটিকে আপনাকে এক্সট্রাভাবে চালু করতে হয় না। আপনি যদি আপনার ফোনের মধ্যে ওয়াইফাই বন্ধ করে দিয়েছেন বা ব্লুটুথ বন্ধ করে দিয়েছেন বা লোকেশনও বন্ধ করে দিয়েছেন, তবুও কিন্তু আপনাদের ফোনের মধ্যে এই দুইটি অপশন অন থাকবে এবং আপনার ফোনের প্রসেসরকে এটি ব্যবহার করতে থাকে অনেক অনেক বেশি। ফোনের ব্যাকগ্রাউন্ডে এটি স্ক্যান করতে থাকে, খুঁজতে থাকে, চার্জ করতে থাকে, যার কারণে বন্ধুরা আপনাদের ফোনের র্যাম অনেক বেশি ইউজ হয়ে যায়, আপনাদের ফোনের সিপিইউ যে রয়েছে সিপিইউর উপরে অনেক বেশি প্রেশার পড়ে, যার কারণে আপনার ফোনটি গরমও হয়ে যায়, আপনার ফোনটি হ্যাংও করতে শুরু করে। তো আমরা যে কাজটি করবো, এই দুটি সেটিংকে আমরা বন্ধ করে দেব। আপনার ফোনটি যদি আগে হ্যাং করতো, এই দুটি সেটিংকে যদি আপনি ফোনের মধ্যে বন্ধ করে দেন এবং আপনি যখনই এই তিনটি সেটিং কমপ্লিট করে ফোনের মধ্যে যে কোনো রকমের গেম খেলবেন বা ফোনটিকে যখনই আপনি ব্যবহার করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আগের থেকেও আপনাদের ফোনটি অনেক অনেক বেশি এখানে ফাস্টভাবে কাজ করা শুরু করে দিয়েছে। আপনিও আপনার ফোনটাকে অনেক বেশি ব্যবহার করে মজা পাবেন, কারণ আপনার ফোনটি আগের মতো হ্যাং করবে না। আর অনেকের ফোন তো কোনোভাবে হ্যাং করবে না। যদি আপনার ফোনটি অনেক বেশি পুরাতন হয়ে যায় হয়ে থাকে তাহলে হয়তো একটু স্লো হতে পারে, কিন্তু আপনার ফোনটি কোনোভাবে হ্যাং করবে না। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে সবাইকে শেয়ার করবেন, সবাই যেন এই তিনটি সেটিং ফোনের মধ্যে করতে পারে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা বেল আইকন, এই বেল আইকনটাকে ক্লিক করে অলে প্রেস করে দেবেন এবং ওকেতে প্রেস করে দেবেন।